তেলাপিয়া মাছ বাজার থেকে আনছে, ছোট ভাই নিয়ে এসে।
ফারুকে ধরে ওই রাঙ্গাইতে খাইছি তো শুয়ে নাই, আবার ঘুরে বেড়া খাইতে এলাম।
কেজি কয় টাকা নিচ্ছে এটি?
গরম পানি।
লবণ দিয়ে ধোয়ার পরে এখন আবার গরম পানি দিয়ে ধুইতেছেন না?
হুম। পানি দিয়ে দিই। শুকিয়ে তো হয় না না
না আসে না এখনো।
ভালো
পিকনিক করতে ওই যে পোলায় পোলার ভিতরে বসে
ও মাইয়ো,
রে।
ধান পান উঠলে তো হয়।
রাস্তা খাতা দেখা।
ওটাই মনে হয় শুকি শুকি।
দড়িতে বেড়ায় তানজিলের মধ্যে দিয়েছে নাকি কমে কমে হে দিতে পারে। মুই তো
মাছের ভিতরে তরকারি দিবেন না,
হুম মাছ।
শুধু ভুনা করবেন? গাদু
আমার বাইর লাগে যায় মানুষ একটু কিছু খাওয়াইলো না।
হুম।
বেড়াই আইসো। হ্যাঁ আম্মু, আম্মুজি, ওরে আমার আম্মুজি কান্না করতেছে, আর খিদে লাগছে মনে হয়। আম্মু
নে আগে তো দুধ না ডিমান্ড
গ্রামীণ অফিসে তো পাল্টে গেছে,
ম্যানেজার পাশে আমি কই তোর ময়নার দিস, তোর মায়ের দিস বুট।
ম্যানেজার যায় না।
এখন ফাইনালি বাজার আন গেলে মাছ পাম না, শেষ দিন।
আজকে মাছ লাগবো না, কালকে মাছ খামুনি।
হুম, তাই এখন ডিম টুম আনি তুমি টাকাটা
লাগবে না যে খাই দেখাম আমি খাই না।
আচ্ছা।
অর্ডার ভিতরে যাবো যাবো কেমন বুড়ো বেলা আল্লাহ যেন ওঠে না, উঠলে দুধ কেমনে খাওয়াবো? গ্রামে লইয়ে তানজিলের দুই যেতে একটা দেখাইনি পাখি একটু দই কিনে লই।
বলে না উঠতে পারলে কোলে কোলে রয়েছে না,
আমার বেড়া গো ছাড়া আমি কিচ্ছু দেয় না।
তো এইগুলো কি মানুষ দেখতো?
হ্যাঁ সেই
আর দেখতো কি
মজা বোঝে না, বোঝে না।
পেঁয়াজ এরম দিয়া উসলায়, এগুলো খাওয়া লাগবে না গেটে মেয়ে মাছের না।
হ্যাঁ হ্যাঁ, সবই কোয়া লাগবে।
বরিশালে নান কথা কই
এটি দেখে যে কোনো লোক করতে
আগে তো তুমি হ্যাঁ বুঝুন না মাইয়ের এই গামাই আর ধরেন এই উঠে
চিকেন কাটা ওটা ঠিক কর মুই তাহলে একবারে কি দিল।
আনো না রে মা।
আমার মায়ের কি কি আমার লক্ষ্মী কি লক্ষ্মী এই ক্লিপটা কার?
কই গেছিলা তোমরা? সালমান কই গেছিলি?
ফুটবল খেলতে গেছিলাম। ফুটবল মাস্টার বাড়ি।
কোথায় গেছিলি ফুটবল খেলতে? তাই তোমরা দুজন গেছিলা? কিসের মরিচ? ওই চালতে খাইছিলাম।
মুই হুই খাবার দুধ পাই না, খালি খাইয়ে শুধু বাপ।
গাছে সলমা আছে কটার?
আর দুইটা।
এটা।
জাম্বুরো কর শুনলাম না, ঢাকা শহরের দিকে জাম্বুরো।
কান্দে কান্দে খিদে লাগছে মনে হয়।
এইগুলো এইদিকে জাম্বুরো কয় না, কও জাম্বুরো কয় না?
এত রাস্তায় যাস না।
তুমি ছবি তোলো, হুম, ছবি তোলো।
ওই যে সালাম কাটা হয়েছে তোমার?
তাই একটু
কানতে আছে না, থামতে আছে না ওর মন।
নাদিয়া কই?
চলতে থাক।
মানে খাইবেন না? আর আছে কেন? খাবে
দিছে
হুম,
না দিয়া না দিয়ে একটু দে।
তোর যদি দেওয়া যায় না,
খাইবেন না?
আর একটু দিবি না?
এই যে নেন, এই যে নেন।
হ্যাঁ, রাগ করছো রে।
তোরা খাবো লাগে তুমি সব
আর দিবি এক নম্বর।
চাই রয়েছে কি বিলে
লোভে পানি গেছে। তাহলে একে ফেপ গিলে
মজা। না দিয়ে দিকে ধরেন, না দিয়ে দিকে
ছোট্ট কিছু খাইবি না?
রাস্তা দিক দেন।
ওকে।
মজা।
হ্যাঁ, আমগো মায় হইলে চুলা পাততে পারে ভালো, ছয় ছোট্ট করে সুন্দর করে আমগো বুয়াও পাততে পারে।
আমার আগের না ছবি দেই না তো পারিনি আমি পরে শাস্ত্রী গাছ কেটে যাই চাষি খুশি নেই কিছু নেই। হ্যাঁ, আচ্ছা দেশে বসে ভালো বেশি চাষি পাবো আর দে আর পেলে তার ভিডিও করবি এনে
খালি এক পাককে ওই দো পাককে এক পাককে তো পা
না এক পাখি এনে পাকতে কোন জায়গা লাগবে না,
জাগা নাই, জাগাই তো সমস্যা।
জায়গায় একটু সমস্যা।
যে বের হয় না, সেই করে আবার এই বের দিছি, সেই পাইকে দিছি, কাটি কুটি হাসছি। আবার হ্যাঁ আরে খাবো ওই যে ঘরের চুলোটা শিউলি কতটা পাতা সুই হচ্ছে মই হতে দিয়ে গেছি, চুলোর না চুলো লেগাতি ফেলে যে চুলো আছে এক রাখ হাত দিলে বারে দেবে ভিডিও করবি। এটা এই যে
হাঁটো হাঁটো। দেশ গ্রামে কত সুন্দর হয়েছে গইডা, গোবর দিয়ে গইডা দিতেছে।
ওই চাই রইছে ওইটাই কুলো দেশ কি গুবর দে গুবর দে।